অনেক বছর আগে পূর্ব বাংলার এক সবুজ গ্রামে বাস করতেন এক দয়ালু রাজা, রাজা চন্দ্রদীপ। তার রাজত্ব খুব বড় ছিল না, কিন্তু প্রজাদের জন্য ছিল এক স্বর্গরাজ্য। রাজা সবসময় নিজের সিংহাসনের চেয়ে প্রজাদের সুখ দুঃখকে বড় করে দেখতেন। রাজ্যের মাঝে ছিল একটি ছোট নদী, যেখান থেকে গ্রামের চাষিরা সেচের পানি পেত। একবার প্রচণ্ড খরায় নদী শুকিয়ে যায়, জমি ফেটে যায় আর ফসল নষ্ট হতে থাকে। রাজা তখন প্রাসাদে না থেকে প্রজাদের সঙ্গে মাঠে নেমে কাজ করতে শুরু করেন। তিনি নিজ হাতে কুয়ো খনন করালেন, বাঁধ তৈরি করালেন আর প্রতিটি বাড়িতে চাল ডাল পৌঁছে দিলেন। রাজা বলতেন, রাজা না হলে কিছু আসবে যাবে না, কিন্তু যদি একজন মানুষ না হতে পারি তবে রাজত্ব বৃথা। প্রজারা ভালোবেসে তাকে ডাকত প্রজাদের রাজা। তার শাসনকাল ছিল শান্তি, উন্নয়ন আর ভালোবাসার প্রতিচ্ছবি। আজ রাজা নেই, কিন্তু গ্রামের কেন্দ্রস্থলে তার একটি মূর্তি আছে আর গ্রামবাসী এখনও তার পায়ের কাছে ফুল দেয়। রাজা চন্দ্রদীপের গল্প আজও ঠাকুমার মুখে মুখে ফেরে, এক রাজা যিনি নিজের প্রজাদের ভালোবাসা দিয়েই অমর হয়ে আছেন।